আগামী শুক্রবার উনিশ ডিসেম্বর শুরু হতে যাচ্ছে প্রজাপতি শপিং সেন্টারের শুভ উদ্বোধনের বর্ণাঢ্য আয়োজন। সংক্ষিপ্ত এই জীবনে যখন সবকিছু শর্টকাট, তখন আপনি কেন পরিবারের নিত্যকার প্রয়োজনে কাপড় চোপড় কেনাকাটা করতে অযথা সময় নষ্ট করবেন শহরে গিয়ে? গ্রামের মানুষগুলো তাহলে কি অপরাধ করেছে যে কেবল শহরের মানুষগুলোই কেবল সবকিছু হাতের নাগালে পাবে, আর গ্রামের মানুষগুলোকে সময় নষ্ট করে শহরে গিয়ে কেনাকাটা করতে হবে? কেন এত বড় শাস্তি ভোগ করতে হবে গ্রামে বসবাস করে? তাই গ্রামের মফস্বল অঞ্চলে বসবাস করা মানুষগুলোর কথা চিন্তা করে নোয়াখালী সদর উপজেলার সাত নম্বর ধর্মপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী একটি বাজার প্রযুক্তি বাংলা বাজার। এই বাজারে আনোয়ার হোসেন সেলিম ভাই নিয়ে এসেছেন আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় মানসম্মত সকল প্রকার কাপড় চোপড়ের এক বিশাল সমাহার। তাহলে দেরি কেন, একবার অন্তত ভিজিট করে যান যে কি কি পণ্য আছে এখানে, কি তাদের মান। হ্যাঁ, আগামী উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার বিকাল সোয়া চারটায় প্রজাপতি শপিং সেন্টারের শুভ উদ্বোধনের বর্ণাঢ্য আয়োজন হতে যাচ্ছে। তো আপনারা তো আসবেন, কিভাবে আসবেন? যদি আপনি সোনাপুর থেকে আসেন, প্রযুক্তি বাংলা বাজারে আসার পর একেবারে দক্ষিণ মাথায় হাতের ডান পাশে, আর যদি বাড়িটেক সোমনি বাজারের এদিক থেকে আসেন, চেয়ারম্যান ঘাট এবং সুবর্ণচর থানার এদিক থেকে আসেন, তাহলে আসার পথে প্রযুক্তি বাংলা বাজার ঢোকার মুখেই বাম পাশে হাসিব মার্কেট, হাসিব মার্কেট। আর আমাদের যে সেলিম ভাই রয়েছে, সেলিম ভাইকে অবশ্য সেলিম ভাই ইতিমধ্যে কাজকর্ম নিয়ে, অর্থাৎ যেহেতু আগামী দুই দিন পরেই উদ্বোধন হতে যাচ্ছে, মোটামুটি এই শোরুমটাকে সাজানো গোছানো নিয়ে কিন্তু ওনারা ব্যস্ত রয়েছেন। এখানে রয়েছে নারী, পুরুষ, লেডিস, জেন্টস, বেবিস সকল প্রকার গার্মেন্টস আইটেম। আর যদি আপনি মনের মতো করে জামা কাপড় বানাতে চান, ছেলেদের, মেয়েদের এবং বাচ্চাদের যে কোনো আইটেমের নিজের মনের মতো করে আপনি কাপড় চোপড় বানাতে পারবেন সুদক্ষ টেইলার দ্বারা, আর তারও ব্যবস্থা রয়েছে। এবং এখানে সকল প্রকার রেডিমেড পোশাকের পাশাপাশি আপনার থান কাপড় রয়েছে। এদিকে রয়েছে হলো এই যে পাঞ্জাবি যে সকল কাপড়গুলো আমাদের উদ্বোধনের আগে যে কাপড়গুলো দেখতে পাচ্ছি, এবং আপনাদের চাহিদা অনুযায়ী প্রয়োজনে আরো বাড়ানো হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে পাঞ্জাবির সকল প্রকার পাঞ্জাবি যে কাপড়গুলো এখানে সম্পূর্ণ আনকমন। এই যে এখানে রয়েছে শার্টের যে কাপড়গুলো রয়েছে, শার্টের কাপড়গুলো রয়েছে। আবার এদিকে দেখতে পাচ্ছি যে মেয়েদের ওড়না রয়েছে, আহ এদিকে শীতের কাপড় বাচ্চাদের। আহ এছাড়াও এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই যে এগুলো প্যান্টের কাপড় রয়েছে। কালার ডিজাইন এখানে কোনো অভাব নেই, প্রায় যে ডিজাইনগুলো রয়েছে প্রায় আনকমন গুলো কিন্তু এখানে আছে।